সেম সাইজের একটা গরু যদি আপনি 1 লাখ টাকা কমে পান, আমরা ডেলিভারিও ক্ষেত্রেও সুবিধা দিই, তো আপনি কেন ঢাকা থেকে আসবেন না? আপনারা প্রতিবেদন ছাড়ছেন এবং 2-3 দিনের মধ্যেই মোস্ট অফ the গরু বিক্রি হয়েছে। যেগুলো দুই একটা বেচা হয়নি, আমার বেচার ইচ্ছা ছিল না পালার জন্য, এটাই সেগুলোই রয়ে গেছে। এবারও সেম, আমাদের স্লোগান হচ্ছে কম দামে বড় গরু। অনেকে আছে যে ফার্মিং করে হাত বদলের জন্য, আমি বড় গরু করি শুধুমাত্র কোরবানির কাস্টমারদের জন্য।
আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আশা করছি আপনারা সবাই ভালো আছেন। দর্শক বন্ধুরা, আর কিছুদিন পরে হচ্ছে পবিত্র কুরবানির ঈদ, আর ঈদকে কেন্দ্র করে সারা দেশের খামারিরা খুব সুন্দর সুন্দর গরু লালন পালন করেছেন। আমরাও সারা দেশে ঘুরছি এবং বিভিন্ন ফার্মে ঘুরে বেড়াচ্ছি এবং সেই ফার্মের গরুগুলো আপনাদেরকে দেখাচ্ছি এবং দরদাম সম্পর্কে আপনাদেরকে ধারণা দেওয়ার চেষ্টা করতেছি। তারই প্রেক্ষিতে আজকে আমরা চলে আসছি ফেনী জেলার ফেনী সদরের সার্কিট হাউজের পিছনে জিএনকে এগ্রো ফার্মে। আপনাদের অনেকেই পরিচিত একটি খামার হচ্ছে জিএনকে এগ্রো এবং ফেনীর অন্যতম একটি খামার হচ্ছে জিএনকে এগ্রো। ওনারা আসন্ন 2024 কুরবানি ঈদকে কেন্দ্র করে খুব সুন্দর সুন্দর 70টি গরু লালন পালন করেছেন এবং এই ফার্মটি কিন্তু মূলত বড় সাইজের যে গরুগুলো রয়েছে সেগুলো লালন পালন করে থাকেন এবং ওনারা কিন্তু ইতিপূর্বে বেশ আলোড়ন সৃষ্টি করেছেন বড় গরু কম দামে বিক্রি করে। তো প্রতিবারের নেই ওনারা কিন্তু এইবারও বড় গরু কম দামে বিক্রির ঘোষণা দিয়েছেন। তো আজকে আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করবো যে ওনারা আসলে বিগ সাইজের যে শাহিওয়াল এবং ক্রস ব্রাহ্মা এবং যে বিগ সাইজের যে বলদ গরু রয়েছে সেইগুলো ওনারা কেমন কম দামে বিক্রি করতেছেন সেই সম্পর্কে। তো দর্শক বন্ধুরা, চলুন আমরা কথা বলি সাকিব ভাইয়ের সাথে এবং আপনাদেরকে জিএনকে এগ্রো ফার্ম যে সুন্দর সুন্দর গরুগুলো রয়েছে সেই গরুগুলো দেখা এবং এগুলোর দরদাম সহ আপনাদেরকে বিস্তারিত জানাই। আসসালামু আলাইকুম সাকিব ভাই।
ওয়ালাইকুম আসসালাম শামীম ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাইয়া।
আচ্ছা সাকিব ভাই, আপনাদের 2024 সালের প্রস্তুতি কেমন? আপনাদের সুন্দর সুন্দর গরুগুলো দেখানোর জন্য চলে আসলাম।
হ্যাঁ ইনশাল্লাহ গত 3 বছর ধরে এই নিয়ে 4 বছর হইলো আর কি।
আচ্ছা
প্রতিবারই ইনশাল্লাহ বড় গরু করছি, এবারও আছে এবং আপনিও আসছেন, সবাইকে দেখাইতে পারছি আপনার থ্রুতে।
আচ্ছা, তো সাকিব ভাই, আমরা তো প্রতি বছর আসি এবং আপনার যেই মূল স্লোগান থাকে সেটা হচ্ছে বড় গরু কম দামে জিএনকে এগ্রোতে। প্রতিবার এবারও কি বড় গরু কম দামে দিচ্ছেন তো?
ইনশাল্লাহ গতবার আপনার কোনো গরু আমার হাটের বাইরে মানে খামারের বাইরে যায় বেচতে হয় নাই। আপনারা প্রতিবেদন ছাড়ছেন এবং 2-3 দিনের মধ্যেই মোস্ট অফ the গরু বিক্রি হয়েছে। যেগুলো দুই একটা বেচা হয়নি, আমার বেচার ইচ্ছা ছিল না পালার জন্য, এটাই সেগুলোই রয়ে গেছে। এবারও সেম, আমাদের স্লোগান হচ্ছে কম দামে বড় গরু,
আচ্ছা আচ্ছা, কম দামে বড় গরু।
কম দামে বড়।
ওকে, এই ঈদের জন্য কতগুলো গরু প্রস্তুত করেছেন?
এবার আমাদের টোটাল 70টা আছে, এর মধ্যে আমাদের বেশ কয়েকটা বড় গরু মানে 850-900-র কিছু গরু আছে, ওগুলো বিক্রি হয়ে গেছে। 22, 20, 18 থেকে 20টা বিক্রি হয়ে গেছে, আর বাকিগুলো আছে
আচ্ছা, টোটাল তাহলে 70টা।
70টা। আর আমাদের গাভী আছে প্রায় বাচ্চা সহ প্রায় 80টার মতো। আমাদের টোটাল 145টার উপর গরু আছে।
আচ্ছা আচ্ছা, কি কি জাতের গরু রয়েছে?
আমার কাছে সব ব্রাহ্মা ব্রাহ্মণ বলেন, ব্রাহ্মণ ক্রস ব্রাহ্মণ আর কি, ক্রস ব্রাহ্মণ, সাইওয়াল, গির, আর স্পেশাল অনেক বলদ আছে। যারা বলদের কাস্টমার আছে তারাও আমাকে নক করতে পারেন। অনেক সেরা সেরা বলদ আছে, 65 ইঞ্চি হাইটের বলদও আছে।
আচ্ছা, আপনাদের ফেনীতে বলদ গরুর চাহিদাটা কেমন?
প্রচণ্ড। আমাদের এখানে ষাঁড় গরু খুব কম মানুষই পছন্দ করে। সব ফেনী, নোয়াখালী, কুমিল্লা মানেই বলদ। মানে এখানে ষাঁড় গরু মানে প্রতি মানে গ্রহণযোগ্যতাটা কম, সবাই বলদ, বলদ ফ্যাসিনেশন বলদের উপর।
আচ্ছা আচ্ছা, সাকিব ভাই, ছোট গরু কি রয়েছে এবার?
এবার আমাদের ছোট গরু নাই। আমরা এবার আসলে আমার ছোট গরু নাই হচ্ছে, ছোট গরু শেষ মুহূর্তে আমরা কালেকশন করি, যেমন ছোট গরু পালা যায় না। কিন্তু এবার আসলে এত বেশি হাটে ল্যাম্পি দেখা দিচ্ছে, খুরা রোগ দেখা দিচ্ছে। এখন আমি সাপোজ প্ল্যান করছিলাম 60টা গরু কিনবো, এখন এগুলো আইনে এখন আমি অন্য বড় গরুগুলোকে তো রিস্কের উপর ফেলাইতে পারি না। এই জন্য আমরা এটা ক্যান্সেল করছি যে ছোট গরু এবার না, আমরা ছোট গরুর জন্য আলাদা একটা শেড করতেছি এবার, যাতে ছোট গরু 100 করবো আগামীবার, শুধু ছোট আগে থেকে করবো যাতে এগুলোর সাথে মিক্স না হয় এবং ওগুলা শেষ মুহূর্তে কিনতে হয়, আবার ওগুলো আনলে যাতে কোনো প্রকার ক্ষতির সম্মুখীন না হইতে হয়। গতবার আমার সেম ছোট গরু আইনে 20টা গরুর জন্য আমার অনেকগুলা গরু পুরো হয়ে গেছিলো। এই কারণে আমরা এবার আসলে এই রিস্কটা আর এবার নিতে চাচ্ছি না। আমার কাছে এবার 2.5 লাখ টাকা থেকে সর্বনিম্ন প্রাইজিং শুরু, 8 লাখ টাকা পর্যন্ত গরু আছে।
2.5 লাখ থেকে শুরু করে 8 লাখ।
8 লাখ, 8 লাখ।
আচ্ছা সাকিব ভাই, বেশ অবাক লাগে যে আসলে ফেনী শহরে থেকে আপনি এরকম বড় বড় গরু পালন করে ঈদের অনেক আগেই মোটামুটি বিক্রি করে ফেলেন।
আমরা
অনেকেই কিন্তু বড় গরু বিক্রি করতে পারেন বা ঢাকার আশেপাশে থেকেও কিন্তু এরকম এই সাইজের গরুগুলো দেখি বিক্রি করতে তাদের বেশ কষ্ট হয়।
কারণ আছে এটা। আমি যে গরু সাপোজ বিক্রি করব 4 লাখ টাকা, দাম চাই 4,30,000 টাকা, সাপোজ যেটা অল্প দাম চাই, তারপর দেখে সব কাস্টমারই ঢাকা চিটাগংয়ে, যখন সেম সাইজের একটা গরু যদি আপনি 1 লাখ টাকা কমে পান, আমরা ডেলিভারিও ক্ষেত্রেও সুবিধা দিই, তো আপনি কেন ঢাকা থেকে আসবেন না? একবার আসবেন, ঘুরে যাবেন, শহরের মধ্যে ফার্ম। আর ইনশাল্লাহ এটুকু বলে যে কোয়ালিটি, হাইট, লেন্থে এগুলো একটা একটা করে সংগ্রহ করা গরু, মানে কোনো একসাথে লটে গরু আমরা কিনি না। যেহেতু বড় গরু পালি, দেখবেন একটা গরু এমনও আছে 15,000 টাকা, 16,000 টাকা দিয়ে ভাড়া দিয়ে আনছি, তাই পছন্দ সবাই হয়। বললাম যে সোল্ড হয়ে গেছে, তারা একবার এসে এখন পর্যন্ত যে 5-6 জন আছে তারাই 20টা গরু কিনছে, মানে ফেরত যায়নি।
আচ্ছা আচ্ছা, এই যে আপনি বললেন যে ডেলিভারির সুবিধাটা দেন, ডেলিভারি আসলে কি সুবিধাটা আপনারা দিচ্ছেন, বিশেষ সুবিধাটা?
ডেলিভারি হচ্ছে আমরা হচ্ছে এটুকু করি, 50% আমরা বহন করি, ঠিক আছে?
আচ্ছা
50% বলতে গেলে বহন করি এবং অ্যাটলিস্ট এমন একটা প্রাইজে ফেলাই যাতে ঢাকার মধ্যে থেকে একটা মানুষ নিলেও ঢাকা চিটংয়ের, ঢাকা বা বাইরের মানুষ একটা গরু ওখান থেকে কিনলে যে পরিমাণ খরচ হয়, আমরা চেষ্টা করি খুব কম খরচে মানে ডেলিভারিটা দিয়ে দিতে।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। তো সাকিব ভাই, এই যে আপনারা বড় গরু কম দামে দিচ্ছেন, অনেকের মনে কিন্তু সন্দেহ আসতে পারে বড় গরু দাম বেশি স্বাভাবিক, কিন্তু কম দামে মূলত ওনারা দিচ্ছে কিভাবে? ওনারা কি কোনো অসাধু উপায় অবলম্বন করছে কিনা?
না, আসলে সত্যি কথা বলতে এটা এখন বলতে চাই না, এটা আমাদের যারা বন্ধুরা গেছে কারো মেইন ব্যবসা না। তো মেইন ব্যবসা না হলে আমরা চেয়েছিলাম যে ডেয়ারি বেসড খামার, আর বড় গরু হইছে আমাদের একটা নেশা। মানে ফার্মে আসলে আমি গতবার ডিসিশন নিয়েছিলাম কোনো বড় গরু করবো না, যেহেতু বড় গরুতে প্রফিট হয় না। আমার হয়তো মূল পুঁজিটা উঠে আসে কিংবা কিছু ক্ষেত্রে লস হয়, কিন্তু কিনবো না কিনবো না করে একটা একটা দুইটা হয়ে যায়, সব মানে দেখি যে বড় গরু পরে 40-50টা হয়ে গেছে। এই জন্য এগুলো আমরা খুব সীমিত মার্জিন রেখে বিক্রি করি, আবার কিছু বরাবরে সেল করে দিই। এই জন্য গরু দেখছি এটাই শান্তি, চাই যে লস না হোক খালি।
আচ্ছা, আমি ভাই বলতে চাচ্ছিলাম যে আপনারা খাবার দাবারটা কি দিচ্ছেন আসলে?
খাবার দাবার হচ্ছে আমাদের মানে সব, মানে আমি বলবো যে আমাদের 5-6টা দানাদার থাকে, আর নিজেদের মিলেরই আমাদের এই ধানের কুড়া, অ্যাঙ্করের ভুসি, এবং এর মধ্যে ধানের কুড়া, অ্যাঙ্করের ভুসি, মসুরের ভুসি আমাদের নিজেদের মিল থেকে হয়। আপনি হ্যাঁ, আর খালি আমরা শুধুমাত্র দুইটা জিনিস বাইরের থেকে কিনি, সেটা হচ্ছে ভুট্টা আর হইছে গমের ভুসি। আর বাকি যে 4টা উপাদান থাকে ওগুলো আমাদের নিজেদের কেনা, নিজেদের মানে মিলের। এই হচ্ছে
আচ্ছা আচ্ছা, তাহলে আপনাদের নিজেদেরই মোটামুটি বলা যায় দানাদার আইটেম এবং কাঁচা ঘাস নাকি?
কাঁচা ঘাস আর খড় আর কি, দুইটা আর কি। কাঁচা ঘাস করি, কাঁচা ঘাস যতটুকু দেয়া যায়, আর হচ্ছে খড় আর কাঁচা ঘাস মিলে ফার্মটা হয়।
ঠিক আছে, তাহলে বলতে পারি আমরা যে জিএনকে এগ্রোতে যারাই আসবে একটা কম দামে সুস্থ সবল গরু পাবে, বড় গরু।
অবশ্যই গরু পালতেছি, এক এক গরু 2 বছর 3 বছর। আপনি যে সাপোজ একটা গরু রয়ে গেল, আমি তো ধরেন যে গরু আনসোল্ড থাকবে সেই গরু ধরেন পরে 2 মাস পরে হাটে তুলে বিক্রি করবো না, আবার পরের সিজনে বিক্রি করবো। আমি খুব কম হাত বদল করি, যেহেতু আমি করবা, আমি অনেকে আছে যে ফার্মিং করে হাত বদলের জন্য, আমি বড় গরু করি শুধুমাত্র কোরবানির কাস্টমারদের জন্য।
ঠিক আছে।
ঠিক আছে,
আচ্ছা সাকিব, অনেক কথা বললাম, তো চলেন আমরা দর্শকদেরকে আপনার ফার্মে সেই সুন্দর সুন্দর গরুগুলো একটু দেখাই।
আসেন ভাই আসেন।
আর ভাই মাশাআল্লাহ, প্রথমে আমরা বেশ সুন্দর একটি গরু দেখতেছি, এটা কি জাতের গরু?
এটা হচ্ছে ভাইয়া শাহিওয়াল, পিওর শাহিওয়াল, কোনো ক্রস নাই, পিওর শাহিওয়াল।
পিওর শাহিওয়াল। কয় দাঁত বয়স গরুটা?
এটার গরুটা ভাইয়া 6 দাঁত এবং আমার ফার্মের সবচেয়ে স্পেশাল গরুগুলোর মধ্যে এটা, কজ এর আদর করে নামও রাখছি আমরা পাঠান।
আচ্ছা
আর গরু 60-এর উপরে হাইট আছে, আর এবং একটা শাহিওয়াল পিওর 60 ইঞ্চি হাইট হওয়া কঠিন ব্যাপার, কঠিন, খুব সো টাফ।
আচ্ছা
এটা 60-এর উপরেই হবে, নিচে হবে না।
আচ্ছা আচ্ছা, ভাই আপনি বলতেছেন স্পেশাল, স্পেশাল কি মূলত এটা হাইটের জন্য না আরো অন্যান্য কারণ?
অন্য কারণ একটা শাহিওয়াল গরু 750 ছুঁই ছুঁই ওজন, তারপর হচ্ছে এরকম স্ট্রাকচার, কালার, কোনো ক্রস নাই, তবু 60 হাইট পাইছে। আসলে আপনারা জানেন যে সাহিওয়াল সাধারণত 54, 53, 56, 57 হাইট পর্যন্ত হয়। যখন এইসব গরুগুলা ধরেন লাখে একটা হাইট নিয়ে পায়, এবং এসব গরু আসলে সত্যি কথা বলতে একটা বাচ্চার দামই 3.5 লাখ 4 লাখ টাকা হয়, 3 লাখ 3.5 লাখ 4 লাখ, আরও গ্রেড অনুযায়ী।
আচ্ছা
কারণ পা দেখেন, এবং আরও পালাও যাবে গরুটা, পা পালাও যাবে। আর সবচেয়ে ইম্পর্টেন্ট কথা হয়েছে যে গরুর হাইট লেন্থ, শুধু হাইট থাকলে হবে না, গরুটার লেন্থ আপনি দেখেন।
আচ্ছা, হ্যাঁ অনেক লম্বা।
জি,
ওকে, এর ওজন আছে কতটুকু ভাই?
এটা ওজন আছে ঈদ পর্যন্ত 750 থাকবে।
ঈদ পর্যন্ত 750।
জি জি
আচ্ছা আচ্ছা, যেহেতু আপনি বললেন যে বাচ্চার দামে এগুলো 3 লাখ 3.5 লাখ, তাহলে এই বড় গরুর দাম কত?
জি জি জি। আমরা বড় gorur dam আসলে বড় গরু বাচ্চা কিনে, আমি আপনাকে ইতিমধ্যে বলছি যে বাচ্চা কিনে অনেকে, বেশিরভাগ মানুষই ধরা খায়, আমিও খাইছি। এই জন্য ভাই বাচ্চা যেখানে এত দামে সেল হয় আপনি চিন্তা করতেছেন, এই জন্য যে বড় gorur dam কতই বা চাইবো, বেশি চাইবো না। এই দামটা, এই গরুটা আমি খুব সীমিত দাম চাবো এবং সীমিত কমাবো, ঠিক আছে? এই গরুটার দাম চাচ্ছি 5,50,000 টাকা, খুব সীমিত, খুব সীমিত আলোচনার সুযোগ আছে।
আচ্ছা, আস্কিং প্রাইস 5.5 লাখ।
5.5 লাখ ঈদ পর্যন্ত। একটা 60 ইঞ্চি প্লাস, যারা গরু বুঝে এই টাইপের গরু কোরবান দেয় তারা জানে যে এই হাইটের গরু, এই লেন্থের গরুর দাম কত হইতে পারে।
সাকিবের মাশাআল্লাহ বেশ সুন্দর একটি গরু দেখতেছি, এই গরুটা সম্পর্কে একটু জানতে চাই।
এটা হচ্ছে একটা দেশাল গরু, আমাদের প্রায় 1 বছর হয়েছে সংগ্রহ করা।
আচ্ছা,
আর দেখছেন গরুটা চোট দেখেন, হাইট দেখেন, গরুটা ইন্ডিয়ান ব্রিডের গরু কিন্তু মানে খুব প্যাটার্ন ভালো, বুঝতে পারছেন?
হুম হুম, আচ্ছা, হ্যাঁ অনেক বড় চোট রয়েছে, যাদের চোটওয়ালা গরু পছন্দ।
চোট যারা চোট পছন্দ করেন, লেন্থও ভালো, হাইটও ভালো, সব দিক দিয়ে সুন্দর গরু।
আচ্ছা, ওজন আছে কিরকম ভাইয়া?
ওজন 630 কেজি।
630 কেজি।
জি,
আচ্ছা, ঈদ পর্যন্ত কত দাম চাচ্ছেন?
ঈদ পর্যন্ত দাম চাচ্ছি আমরা 4,40,000 টাকা।
4,40,000।
জি,
আচ্ছা, ঈদ পর্যন্ত ওজনটা কেমন আসতে পারে?
ঈদ পর্যন্ত ধরেন আর তো সময় আর বেশি দিন নাই, হয়তো 10-15 কেজি বাড়তে পারে আর কি। এটা গরু ফিটিং হয়ে গেছে তো, এইরকম কম বেশ 10 কেজি।
আচ্ছা, 650 কেজির কাছাকাছি। সাকিব ভাই, আপনার ফার্মের সবচেয়ে সুন্দর এবং বড় গরুটি দেখতে পাচ্ছি।
হ্যাঁ, এটা ওজনে হয়তো সবচেয়ে বড় না, সুন্দরের দিক থেকে আমি মনে করি বেস্ট।
আচ্ছা, দেখতে মানে বেশ বড় লাগে।
দেখতে বড় লাগে কিন্তু ওয়েট বেশি না, এটা 700 কেজি।
700 কেজি।
700 কেজি।
ভাই, এই গরুটা কয় দাঁত বয়স?
এটা 4 দাঁত, 4 দাঁত বয়স।
4 দাঁত বয়স। আচ্ছা আচ্ছা, এটা কি জাতের গরু?
এটা সাইওয়াল আছে, সাইওয়ালের সাথে একটু গির ক্রস, গির আছে আর কি, গিরের সিমটম আছে।
না, আচ্ছা, ওজনটা রয়েছে 700 কেজি।
700 কেজি, 700 কেজি।
700 কেজি। ওকে, এটা নাম আছে কোনো?
এর নাম জুলফিকার, 2.5 বছর আমাদের ফার্মে, 2.5 বছর।
2.5 বছর। আচ্ছা, যখন সংগ্রহ করেছিলেন তখন বয়স কেমন ছিল?
তখন বয়স ছিল, দাঁত উঠে নাই আর কি, দাঁত উঠে নাই, ধরেন 19-20 মাসে কিনছিলাম।
দাঁত ওঠে নাই। ওকে, ভাই এই গরুটার দাম চাচ্ছেন কত?
এটা আলোচনা সাপেক্ষে। এটা আসলে এই গরুর উপরে কোয়ালিটি, এই জাতের গরু বাংলাদেশে খুব কম আছে বলে আমার ধারণা, এবং এই গরুটা আরও 2 বছর পালা যাবে। এবং এই গরুটা এতদিন 800 850 ওয়েট থাকতো, কিন্তু আমরা এটাকে খাওয়া দিইনি, কারণ আমাদের ইচ্ছা যে এই গরুটাকে আরও পালবো। এবং যে কোনো খামারই গরুটা নেক্সট ইয়ার বা 26 বা 25 টার্গেট করে নিতে হবে, এবং বাংলাদেশের one of the best Sahiwal এই জাতের গরুর মধ্যে এটা বেস্ট হবে।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ, এটা যখন হৃষ্টপুষ্ট হবে তখন কিন্তু দেখতে খুবই সুন্দর লাগবে।
আমি মনে করি। হ্যাঁ, এগুলা এসব গরুই বলতে গেলে কোয়ালিটি, কোয়ালিটি যে কথাটা আমাদের খামার সেক্টরে আসে, এটাই হচ্ছে সেই কোয়ালিটি।
আচ্ছা আচ্ছা, অনেক সুন্দর গলকম্বল এবং কালারটা বেশ সুন্দর।
হ্যাঁ হ্যাঁ, খুব সুন্দর, খুব সুন্দর।
ওকে, ঠিক আছে ভাই, চলেন আরো সুন্দর সুন্দর কিছু গরু দেখাই।
আসেন।
শুরুতে খুব সুন্দর একটি গরু দেখতে পাচ্ছি, এই গরুটা সম্পর্কে একটু বিস্তারিত জানতে চাই।
এটা হচ্ছে আমাদের এবার মোটামুটি কিছু এক্সক্লুসিভের মধ্যে প্রথমটা।
হুম হুম।
এর থেকে বড় গরু আছে, কিন্তু এর থেকে সুন্দর গরু খুব কমই আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
গরুটার হাইট, লেন্থ, শিং, এসব গরু এখন ঢুকেও কম, আমরা পাইও কম।
হুম হুম।
এটা আমার প্রায় 1 বছর আগে কালেক্ট করা দেশাল গরু, প্রায় 700 কেজির উপর ওয়েট আছে, আর হাইটও প্রায় 59, 58.5, 59 আছে।
আচ্ছা। হুম হুম। আচ্ছা, 700 KG plus.
700 KG, 703 KG ছিল গত 20 দিন আগে আমরা যখন স্কেল করছি।
আচ্ছা, মাশাআল্লাহ, গরু দেখে কিন্তু বোঝা যায় না যে 700 কেজি, তার মানে মাংসের যে ওজন এটা একদম বলতে হবে যে খুব টাইট মানে।
না, হ্যাঁ, কারণ ফ্রেম বড় তো, গরুর ফ্রেম বডি হইলে, বড় হইলে ওয়েট বেশি আসে।
হুম হুম।
এটা বুঝতে হবে যে যে গরুর ফ্রেম বড়, ওই গরুর পা মোটা, সেই গরুর ওয়েটও বেশি আসবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা। হুম হুম। আচ্ছা, যখন সংগ্রহ করেছিলেন তখন এই গরুটার ওজন কেমন ছিল?
তখন ধরেন 1 বছর আগে তখন 500 কেজি, 500 কেজি ছিল।
500 কেজি। আচ্ছা, তাহলে এই এক বছরে প্রায় 200 কেজির উপরে ওজন আসছে।
200 কেজি আসছে।
খুশি তো ভাই?
না, আলহামদুলিল্লাহ ভালো, মানে এক বছরে মোটামুটি ভালো গেইন করছে। আর এসব গরু শুধু ওয়েট বললে হবে না, মানে আসলে 53-54 ইঞ্চির গরুগুলো 800 কেজি হইলে যে লুক হবে, এ সাপোজ যে হাইটে আছে, যে লেন্থে আছে, তার 100 কেজি ওয়েট কম হইলেও তার থেকে বেশি পছন্দ করবে মানুষ।
হুম হুম। হুম হুম। আচ্ছা, না পছন্দ হওয়ার মতো গরু, যে কেউ দেখলে পছন্দ করবে। হাইট, শিং, চুট, কালার,
জি, একদম কোনো খুঁত নাই আর কি।
এবং দেখেও মনে হচ্ছে যে চর্বির পরিমাণটা বেশ কম হবে।
হ্যাঁ, না, এগুলোতে চর্বি কম হয় একদম। মানে
আচ্ছা আচ্ছা, দাম চাচ্ছেন কত ভাইয়া?
এটা আসলে আমাদের চাওয়া দাম, আসলে ওইভাবে বেশি দাম চাই তো লাভ নাই। আমরা গরু সেল করবো, প্রতি বছরই বড় গরু পালি, দামও কম চাই, এটা তো বারবার দেখছেন। এটা আস্কিং চাচ্ছি 4,70,000 টাকা।
হ্যাঁ, 4,70,000।
4,70,000।
আচ্ছা আচ্ছা, আর যে দামে বিক্রি হবে ঈদ পর্যন্ত আপনারা লালন।
ঈদ পর্যন্ত, ঈদ পর্যন্ত।
সাকিব ভাই, আরেকটি খুব সুন্দর গরু দেখতেছি, এটা কি জাতের গরু?
এটাও দেশাল, গত লাস্টের যে গরুটা দেখালাম ওইটার পেয়ার এটা। একদম দেখবেন একই স্ট্রাকচার, একই হাইট, একই মানে একই লেন্থ, এবং প্রায় দুটো গরুই প্রায় কালারও অলমোস্ট সিমিলার।
হুম হুম। হুম হুম। আচ্ছা, ওজন কি সিমিলার আছে না একটু?
না, এটা একটু 25 কেজি ওয়েট বেশি আছে আরো।
আচ্ছা, এটার ওজন তাহলে কত আছে?
722, 720 থেকে 25-এর মধ্যে থাকবে।
20 থেকে 25।
25-এর মধ্যে।
ঈদের আগে যখন ডেলিভারি দিবেন তখন কিরকম ওজন ধারণা করতেছেন?
এগুলো আসলে রেডি হয়ে গেছে, বুঝছেন। এখন কোনো কোনো মাসে আমি দেখছি যে ওয়েট হয় 10 কেজি, কোনো কোনো মাসে এমনও দেখছি আমি 50 কেজি ওয়েট পাইছি।
আচ্ছা। হুম হুম।
ঠিক আছে, আশাও যেহেতু খাবার খায় পর্যাপ্ত, দানাদার পর্যাপ্ত দিচ্ছি, ঘাস খাওয়াচ্ছি, তো কিছু ওয়েট তো বাড়বেই কিছু।
আচ্ছা আচ্ছা
তবু আশা করতেছি যে ধরেন ঈদ পর্যন্ত আরও 20-25 কেজি, 750 বা 40 এরকম থাকতে পারে।
আচ্ছা আচ্ছা। এই গরুটার দাম চাচ্ছেন কত?
এটার দাম চাচ্ছি 4,65,000 টাকা।
4,65,000।
4,65,000।
সাকিব ভাই, আরেকটি খুব সুন্দর সুঠামদের গরু দেখতে পাচ্ছি, এই গরুটা সম্পর্কে একটু জানতে চাই বিস্তারিত।
এটা হচ্ছে মূলত ফাইটার, রাগা বলে আর কি।
আচ্ছা।
এটা ফাইটার ষাঁড় হিসেবে আমাদের দেশে পরিচিত আর কি।
হুম হুম।
মূলত অনেক ফাইটার রেকর্ডও আছে আমার কাছে 1 বছর প্রায়।
ফাইটের রেকর্ডও আছে।
জি জি, এটা চট্টগ্রাম থেকে সংগ্রহ করছি, তো ওইখানেই ফাইট করতো আর কি।
আচ্ছা। হুম হুম
তারপর আমরা ওয়েট গেইন করাইছি, তারপর এখন মোটামুটি আমাদের আয়ত্তে আছে আর কি আজকে 1 বছর।
হুম হুম আমি যতটুকু জানি সাকিব ভাই, যে এগুলো ফাইটে জিতে সেগুলোর দাম অনেক বেড়ে যায়।
দাম বলতে আসলে এগুলা আসলে যেগুলার হিস্ট্রি ভালো থাকে ওগুলা অনেক ভালো দামেই সংগ্রহ করতে, আমরাও মানে ওইরকম দামেই আমাদেরকে কিনতে হয়েছে।
আচ্ছা, এখন যেহেতু কুরবানিতে বিক্রি করবেন ভাই, বেশি দাম চাইলে হবে না, কারণ এটা নিয়ে আর কেউ ফাইট করবে না।
আমাদের ইয়েই হচ্ছে বড় গরু কম দাম, ঠিক আছে। আমরা সারা আজকে 4 বছর আসতেছেন আমাদের এখানে, অ্যাটলিস্ট দেখছেন যে আমি বড় গরু মানে অন্যদের তুলনায় কতটুকু কম্প্যারিজন করলেই বুঝতে পারবেন যে কতটুকু দাম চাই।
হুম হুম আপনাদের স্লোগানই থাকে যে বড় গরু কম দামে।
কম দাম, কম দাম, জি বড় গরু।
আচ্ছা আচ্ছা, এই গরুটার ওজন আছে কতটুকু?
এটা 600, আমরা 655 60 এরকম, 60 কেজি।
655-60। সাকিব ভাই, এখন যে গরুটা দেখতেছি এই গরুটা সম্পর্কে একটু বিস্তারিত বলেন।
এটা ওই ফাইটার গরুই, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, দুইটা আপনি পেয়ার পেয়ার দেখাচ্ছেন,
আগেরটার পেয়ার, এটা পেয়ার পেয়ার। আমি ইচ্ছা করে মানে কালার ভ্যারিয়েশনটা রাখতেছি না, যাতে পেয়ার পেয়ার হইলে সুবিধা। অনেকে দুইটা গরু কোরবানির জন্য কিনতে চায় একই টাইপ, একই, এই জন্য পেয়ার অনুযায়ী দেখাচ্ছি ফার্স্টে।
একই টাইপের। আচ্ছা, তো ভাই এই যে পেয়ার পেয়ার দেখাচ্ছেন, যদি কেউ পেয়ার একসাথে নিতে চায় সেক্ষেত্রে তো একটু কম রাখবেন নাকি?
হ্যাঁ অবশ্যই, আমি গরু ইনশাল্লাহ বিক্রি করব, আসবে ইনশাল্লাহ, কাউকে ফেরানোর কোনো ইচ্ছা নেই।
আচ্ছা আচ্ছা, এটার ওজন আছে কতটুকু ভাই?
হ্যাঁ, এটাও 650 কেজি।
650 কেজি। দাঁতে কয়টা এটা?
এগুলো 8 দাঁত, এগুলো 8 দাঁত, 6 দাঁত বা 8 দাঁত এরকমই হবে।
8 দাঁত। আচ্ছা, এইটার দাম চাচ্ছেন কত?
এটার দাম চাচ্ছি 4,20,000 টাকা।
4,20,000। সাকিব ভাই, আরেকটি খুব সুন্দর গরু দেখতেছি এবং চোটটাও মাশাআল্লাহ সুবিশাল, একদম মনে বেঁকে যাচ্ছে চোট।
<laughs> এটা আসলে হাসা গরু।
আচ্ছা,
এখন আসলে আমাদের দেশে গরুটার চাহিদা খুব মানে বেশি। দেখবেন পা, খুর, তারপর তার মুখ সবই গোলাপি।
হুম হুম
আরও এটা মানে পিঙ্ক হাসা আর কি, এই হ্যাঁ গোলাপি হাসা।
পিঙ্ক হাসা। আচ্ছা, হাইট কেমন আছে এটার?
হাইট 57 প্লাস আছে এটা।
57 প্লাস।
জি, ওজন হচ্ছে 650 কেজি।
আচ্ছা, ওজন আছে কতটুকু? 650 কেজি। কতদিন ধরে আছে আপনাদের ফার্মে?
আমাদের এখানে 1 বছর। এটা ঈদের 2 দিন পর কালেকশন করা, ঈদের 2 দিন পর।
1 বছর। আচ্ছা আচ্ছা আচ্ছা, আপনাদের ম্যাক্সিমাম গরু কি তাহলে ঈদের পর পর সংগ্রহ করেন?
এবং ঈদের আমরা বড় গরু আসলে অল্প দিন পারলে হয় না, আর আমরা ওইভাবে মানে এমন কিছু খাওয়াই না যেটাতে অল্প টাইমে গরু রেডি হয়ে যায়।
আচ্ছা, এই গরুটার দাম চাচ্ছেন কত বিক্রির জন্য?
এটার দাম চাচ্ছি 4,20,000 টাকা এবং 20,000 টাকা।
4 লাখ
এবং আপনাকে হাসা, হাসা গরু মানে হচ্ছে ধরেন আমার তো সবাই ভিডিও পাঠায়, এ পাঠায়, একটা 300 কেজি 350 কেজির হাসা গরু কুষ্টিয়া থেকে বা অন্যান্য জায়গা থেকে কালেকশন করি, দাম চাই 3 লাখ টাকা।
হাসা। আচ্ছা
মানে হাসা গরুর প্রাইসই আলাদা। হাসা গরু মানে গরু প্রতি 50,000 1 লাখ টাকা বেশি।
সাকিব ভাই, মাশাআল্লাহ খুব সুন্দর আরেকটি গরু দেখতে পাচ্ছি, এই গরুটা সম্পর্কে একটু বিস্তারিত বলেন।
এটা হচ্ছে দেশাল গরু।
হুম হুম
আপনি ওভারঅল তার গেট আপটা দেখেন, 61 ইঞ্চি হাইট আছে গরুটার, অনেক হাইট এবং খুব রেয়ার, মানে এরকম কুচ ইয়ে সহ এই হাইটের গরু, এটা যেসব গরু কুচ হয় হাইট একটু কম হয় সাধারণত।
মাশাআল্লাহ, অনেক হাইট। আচ্ছা আচ্ছা, এবং কালারটা খুব সুন্দর, কালোর মধ্যে।
কালারটা একদম, হ্যাঁ কালার মতো পুরো।
আচ্ছা, ওজন আছে কতটুকু ভাই এটার?
ওটা 700 প্লাস, 700 প্লাস।
700 কেজি প্লাস। আচ্ছা, এই গরুটার দাম চাচ্ছেন কত?
এটার দাম চাচ্ছি আমরা সীমিতই যাবো। 700 কেজির দাম গরু বলে যে 7 লাখ চাইতে হবে এমন কোনো কথা নেই, চাবো কম, বিক্রিও চেষ্টা করবো যে যে দাম চাচ্ছি ওটার মধ্যে সামঞ্জস্য রেখে বিক্রি করে দেবো। 4,80,000 চাচ্ছি আজকে, 4,80,000, 4,80,000।
4,80,000।
700 কেজির গরু 61 হাইট। আপনি মাথাটা একদম যখন একটা বড় বড় খামারা গরু কিনে 1 ইঞ্চি হাইটের জন্য 30, 40, 50 হাজার টাকা দাম ভ্যারি করে। এটার হাইট আছে 61, 700 কেজি প্লাস। এখন ইনশাল্লাহ কোরবান পর্যন্ত 730 প্লাস হবে, 730-40 কেজি হবে, দাম 4,80,000 টাকা। আপনিই দেখেন খালি।
সাকিব ভাই মাশাআল্লাহ খুব সুন্দর একটি গরু দেখতে পাচ্ছি, এটা কি জাতের গরু?
এটা হচ্ছে ক্রস ব্রাহ্মা আর কি।
ক্রস ব্রাহ্মা। আচ্ছা, কয় দাঁত বয়স?
আমার এটা হচ্ছে ভাই 4 দাঁত।
4 দাঁত বয়স। নাম আছে কোন এটার?
হ্যাঁ, এর নাম হচ্ছে গডফাদার।
আচ্ছা আচ্ছা, গরুর নাম গডফাদার। এরকম মাস্তান টাইপের নাম কেন ভাই?
এ খুব রাগী, আজকে বুঝলাম না ঝামেলা করলো না বের করলো, কিন্তু প্রচুর সামনে যাওয়া যায় না, এত বেশি রাগী গডফাদার।
আচ্ছা আচ্ছা, যার জন্য নাম রাখছেন গডফাদার। আচ্ছা, ওজন আছে কতটুকু?
ওজন 700 প্লাস। এবং গরুটার লুক দেখেন, পা দেখেন, এবং গরু পালাও যাবে এক বছর। এটা মানে আমাদের খামারিদের কাছে সবচেয়ে আকর্ষণীয় যে গরুগুলো থাকে এটা মধ্যে একটা আর কি।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, এই গরুটার দাম চাচ্ছেন কত?
এটার দাম চাচ্ছি ভাইয়া 4,70,000 টাকা, এবং 4,70,000 এবং একটা ক্রস ব্রাহ্মা।
4,70,000।
আর বলতে গেলে যে এমন গেট আপের গরু, এর থেকে কম ওজনেও কত টাকা দিয়ে মানুষ কালেকশন করতেছে, আর আমরা কোন দামে বিক্রি করতে চাইছি, কেনা কমে ছিল অনেক, এই কারণে বেচতে পারছি।
আচ্ছা আচ্ছা, না সাকিব ভাই, আপনার এই গরু দেখে এবং এই গরুর দাম দেখে কিন্তু এখন আমার কাছে মনে হচ্ছে না যে আপনার দাম সত্যিই কম।
আসলে বলতে গেলে এই টাইপের একটা এর উপরে হাইট প্রায় 58.5 59 হাইট, তারপর তার প্যাটার্ন দেখেন, পায়ের গেট আপ দেখেন, এবং শিং দেখেন, চোট দেখেন, এবং মানে চাপ এই টাইপের গরু যখন আমিও ধরেন আমার কাছে ধরেন ভিডিও পাঠাই তো সবাই, এবং একটা গরু ধরেন 500 কি বাচ্চার দাম চাই হচ্ছে ভালো গেট আপের বাচ্চার দাম 8 লাখ 10 লাখ। এরপর এখানে একটা বড় গরুর দাম চাচ্ছি ব্রাহ্মা ক্রস 4,80,000।
সাকিব ভাই, কালো একটি গরু দেখতেছি, এটা কি জাতের গরু?
এটা হচ্ছে শাহিওয়াল, এবং আমার খামারের সবচেয়ে বড় গরু এটা।
আচ্ছা,
এটা ফুল ব্ল্যাক শাহিওয়াল বলে, এখন তো ব্ল্যাক শাহিওয়ালের ট্রেন্ডও বেশি।
হুম হুম,
এবং গরুটা হচ্ছে দেখেন কত বড় এবং 59-এর মতো হাইট আছে।
আচ্ছা,
আর গরু আমার খামারে এখন পর্যন্ত 840 কেজি ওয়েট আছে এটার, 840।
840 কেজি।
এটা গত বছরে এক বছরের উপরে পালন করা, প্রায় মানে আমার খামারের সবচেয়ে গ্রোতালা গরুগুলোর মধ্যেও একটা এটা গ্রোতালা, এবং 840 59 হাইট।
মাশাআল্লাহ মাশাআল্লাহ। হুম হুম, সবচেয়ে গ্রোথওয়ালা। আপনার এক্সপেকটেশনটা কিরকম?
আমরা এটা চাচ্ছি 5,50,000 টাকা, 5,50,000।
5,50,000। সাকিব ভাই মাশাআল্লাহ বেশ সুন্দর সুন্দর গরু দেখলাম। তো এই গরুগুলো যদি কেউ আসন্ন কুরবানির জন্য বুকিং করতে যায় আপনাদের ফার্মে কিভাবে বুকিং করবে?
আমাদের ফার্মে ফেনী শহরের প্রাণকেন্দ্রে মহিপাল সার্কিট হাউসের পেছনে, ফুল শহরে, মানে এটা গ্রামে না, ফেনী শহর একদম সদরে, একদম শহরেই ফার্ম। খালি ফেনীতে নেমে 10 টাকা রিক্সা ভাড়া হবে, আর খালি জাস্ট সার্কিট হাউসের পেছনে বললেই নিয়ে যাবে, এই হচ্ছে কথা।
আচ্ছা ঠিক আছে।
আর মোবাইলের মাধ্যমে যদি গরু যারা প্রবাসে আছেন তারা চাইলে ওজন, ওয়েট স্কেলের ভিডিও আমি ওগুলো দিতে পারবো। তো আমার কাছে সবগুলো ওয়েটের ভিডিও করা আছে, আপনারা চাইলে নিতে পারেন। আমি হোয়াটসঅ্যাপে ভিডিও দিব, আমার কাছে হোয়াটসঅ্যাপ আছে, হোয়াটসঅ্যাপে নক করবেন, ফোনে দিবেন, ওকে বুকিং দেওয়া যাবে, এই আর কি।
আচ্ছা, প্রবাস থেকে তো অনেক প্রবাসীরা আপনার কাছে গরু সংগ্রহ করে।
আমার কাছে গতবারও প্রায় আমার মনে হয় 24-25টা গরু আমার থেকে বিশ্বাসের উপর নিছে, এবং তারা এখন পর্যন্ত গতবার যারা নিছে ধরেন 12-13 জন 24টা গরু নিছে, এর মধ্যে এবারও প্রায় 5 জন আরও 3 মাস আগে 8টা গরু বুকিং করছে।
আচ্ছা আচ্ছা
সব খালি ভিডিও পাঠাইছি, ওনাদের দামে দরে হইছে, তারপর ভিডিওর এভাবে বুকিং দিয়ে দিচ্ছে। আমার উপর বিশ্বাস আছে যে কথায় 19 থেকে 19 আর 20 হবে না, যেটা বলবো এটাই হবে।
ঠিক আছে। আচ্ছা সাকিব ভাই, কথা বলে খুবই ভালো লাগলো। আপনাদের ফার্মের সফলতা কামনা করে বিদায় নিচ্ছি। ভালো থাকবেন।
অবশ্যই আবার দেখা হবে। শামীম ভাই অনেক কষ্ট করছেন, আবার দেখা হবে ভাইয়া।